আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, মুস্কান বিউটি টিপসে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি আপনাদের জন্য একটি ত্বক ফর্সাকারী প্যাক নিয়ে হাজির হয়েছি। এই প্যাকটি ব্যবহার করলে আপনাদের ত্বক হবে দুধের মতোই সাদা এবং কাচের মতোই চকচকে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে ব্যবহার করতে হবে। এই প্যাকটি ব্যবহারের জন্য আমার দুইটি স্টেপ ফলো করতে হবে। এর প্রথম স্টেপটি হচ্ছে স্ক্রাবিং। স্ক্রাবিং এর জন্য আমি নিয়ে নিয়েছি অর্ধেক টমেটো। টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি ব্লিচিং প্রপার্টিজ থাকে, যা আমাদের ত্বক থেকে কালো দাগ, কালচে ভাব দূর করার পাশাপাশি ত্বকের ভেতর থেকে মরা চামড়ার সমস্যা দূর করতে সাহায্য করে। এরপরে এই অর্ধেক টমেটোর উপর আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি আমাদের ত্বককে ব্লিচ করতে সাহায্য করে। চিনির মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি ব্লিচিং প্রপার্টিজ থাকে, যা আমাদের ত্বক থেকে মরা চামড়া দূর করে দেয় এবং ত্বককে করে উজ্জ্বল ফর্সা। সবশেষের উপর দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদে প্রচুর পরিমাণে অ্যান্টি এজিং প্রপার্টিজ থাকে, যা আমাদের ত্বকের ভেতরে গিয়ে সমস্ত কালো দাগ, কালচে ভাব দূর করে দেয় এবং ত্বকের ভেতর থেকে মরা চামড়া দূর করে দিয়ে ত্বককে করে উজ্জ্বল ফর্সা। এখন এই অর্ধেক টমেটোটিকে দিয়ে এভাবে স্ক্রাব করতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে। অবশ্যই আলতোভাবে স্ক্রাব করতে হবে, কারণ এখানে আমি চিনি ব্যবহার করেছি। বেশি জোরে জোরে স্ক্রাব করলে ত্বক ছুলে যেতে পারে। এভাবে স্ক্রাব করার সময় এই টমেটো দিয়ে এভাবে চাপ দিতে হবে, তাহলেই টমেটোর রস বের হয়ে আসবে। এভাবে স্ক্রাব করতে হবে পাঁচ মিনিট। পাঁচ মিনিট স্ক্রাব করার পর ত্বকটি নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন আমি চলে যাচ্ছি ফাইনাল স্টেপ, অর্থাৎ ফেস প্যাক তৈরি করার জন্য। ফেস প্যাক তৈরি করার জন্য আমার লাগবে গুঁড়া দুধ। আমি এখানে গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। গুঁড়া দুধ আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সব থেকে উপকারী। কাঁচা দুধের পাশাপাশি গুঁড়া দুধ যদি আমরা নিয়মিত আমাদের ত্বকে অ্যাপ্লাই করতে পারি, তাহলে আমাদের ত্বক এতটাই উজ্জ্বল ফর্সা হয়ে যাবে যে আপনারা নিজেরাই বিশ্বাস করতে পারবেন না। এই গুঁড়া দুধের প্যাক ব্যবহার করলে ত্বক থেকে অয়েলি ভাব দূর হয় এবং ত্বকের ভেতরে যত ধুলো ময়লা আছে তা বের করে দিতে সাহায্য করে এবং ত্বককে মাত্র সাত দিনের মধ্যে কাচের মতো চকচকে করে দেয়। এখন এই বাটির মধ্যে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড। এই ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড থাকার কারণে লেবুর রস আমাদের ত্বক থেকে কালো দাগ, কালচে ভাব দূর করে এবং ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। বন্ধুরা, সবশেষের মধ্যে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ পরিমাণ ফ্রেশ অ্যালোভেরা জেল। আপনারা চাইলে এখানে কোটার অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারেন, কিন্তু ফ্রেশ অ্যালোভেরা জেল আমাদের ত্বকের জন্য সব থেকে উপকারী। এই মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার ফেস প্যাকটি তৈরি হয়ে গেছে। আপনাদের হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে মাসাজ করবেন।
সম্পূর্ণ মুখের ত্বকে এ গুঁড়া দুধের প্যাক দিয়ে এভাবে মাসাজ করতে হবে দশ মিনিট। এভাবে দশ মিনিট ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, লোমকূপের গোড়া নরম হয়ে যাবে এবং ভিতর থেকে সমস্ত ধুলো ময়লা বের করে দিয়ে ত্বককে করবে ডিপ ক্লিন। এভাবে দশ মিনিট মাসাজ করার পর এই প্যাকটি ত্বকে লাগিয়ে রাখতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আমার ত্বকটি শুকিয়ে গেলে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।